রোল নম্বর ধরে ধরে কেউ বোনদের কেউ জিজ্ঞেস করবো যে আপনি বুঝছেন কিনা, বা কোনো কিছু প্রশ্ন থাকলে যাতে করে আপনি প্রশ্ন করতে পারেন। আর তাময়িজ, তামিজ পড়বো এখন আমরা। হ্যাঁ,
তামিজ।
তাময়িজ, তো তামিজের ব্যাপারে তারা আগে থেকেই করেছেন যে তামিজ কাকে বলে। তামিজ তাহলে একটা বাক্যের অস্পষ্টতা দূর করে দেয়। তামিজ বলা হয় যে একটা বাক্যের কি অস্পষ্টতা দূর করে দেয়। এই তামিজ ব্যাপারে আমরা এখানে পড়বো, এটা আপনারা আগে থেকে না হতে পড়ে আসছেন। তো এখানে আমরা অল্প পড়া দেবো, একেবারে অল্প দেব, একবারে ভেঙে ভেঙে শব্দ শব্দই করবো। এরপর আপনার বোনদেরকে জিজ্ঞেস করবো যে আপনাদের পেয়েছে কিনা। হ্যাঁ, আত-তাময়িজু, তামিজ, হুয়া নাকিরাতুন, সেটা এমন একটা নাকেরা শব্দ। হুয়া তা তামিজ, তা নাকিরাতুন, নাকেরা শব্দ, তুযকারু উল্লেখ করা হয়। এই যে বলছিলাম যে সংজ্ঞার ভিতরে সাধারণত মাজহুল আসে, সংজ্ঞার ভিতরে কি আসে?
মাজহুল আছে ওস্তাদ,
আবার বলেন, সংজ্ঞার ভিতরে সাধারণত কি ব্যবহার হয়? মাজহুল, মারুফ না, তাজকারু না, তাজকারু না, তাজকুরু না, তুযকারু কি করা হবে?
মাজহুল। তুযকারু
তুযকারু। আত-তাময়িজু হুয়া নাকিরাতুন, তা এমন একটা নাকিরা শব্দ, তুযকারু, যেটা উল্লেখ করা হয় বাদা মিকদারিন, পরিমাপের পরে। বাদা মিকদারিন অর্থ কি?
পরিমাণের পরে।
পরিমাপ হবে, হ্যাঁ, পরিমাপের পরে, কোনো কিছু পরিমাপ বোঝায় এরকম পরে উল্লেখ করা হয়। মিন আদাদিন, এই যে মিন আসার কারণে তাহলে নাকিরাতুন, সেটা নাকিরা শব্দ, তুযকারু মাজহুল, উল্লেখ করা হয় বাদা মিকদারিন, মুদাফ মুদাফুন ইলাইহি, বাদা মিকদারিন পরিমাপের পরে, মিন আদাদিন সংখ্যা, এই মিন আসার কারণে জের হয়েছে। আও কাইলিন একটা পরিমাপ করে যেটা পরিমাণ, আও ওয়াজনিন ওজন, আও মাসাহাতিন দূরত্ব, আও গায়রি যালিকা এছাড়াও আরো অন্যান্য কিছু, মিম্মা ওই জিনিস থেকে, ফিহি যাতে ইবহামুন অস্পষ্টতা রয়েছে। দেখছেন ইবারত কিভাবে পড়লাম? ওয়া নাকিরাতুন, সে এমন একটা নাকেরা শব্দ, তুযকারু যেটা উল্লেখ করা হয়, বা'দা মিকদারিন পরিমাপের পরে, মিন আদাদিন সংখ্যা, কাইলিন পরিমাপ ওজন, মাসাহাতিন দূরত্ব, আও গায়রি যালিকা মিম্মা ওই সমস্ত থেকে, ফিহি যাতে ইবহামুন অস্পষ্টতা রয়েছে। মিম্মা ফিহি ইবহামুন, মিম্মা ফিহি ইবহামুন যাতে কি রয়েছে? অস্পষ্টতা রয়েছে।
অস্পষ্ট।
তারফাউ এখানে হলো আবার কি হবে? মারুফ হবে।
মারুফ।
তারফাউ তুমি দূর করতে চাচ্ছ, যালিকাল ইবহামা ওই অস্পষ্টতা তুমি দূর করতে চাচ্ছ। তারফাউ যালিকাল ইবহামা তুমি ওই অস্পষ্টতা কি করতে চাচ্ছ?
দূর করতে চাচ্ছ।
দূর করতে চাচ্ছ। তারফাউ যালিকাল ইবহামা তুমি ওই অস্পষ্টতা দূর করতে চাচ্ছ। নাহবু যেমন ইনদি ইশরুনা দিরহামা, ইনদি আমার কাছে আছে, ইশরুনা বিশ, দিরহামান টাকা। বলেন আমার কাছে বিশ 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 কি? তখন এই অস্পষ্টতা দূর করে দিচ্ছে দিরহামান, বিশ দিরহাম আছে। ও কফি জানে বুররান দুই সের গম আছে। ওমান ওয়ানে সামনান দুই সের ঘি আছে। ও জারি বানে কুতনান দুই ধামা, ধামা বলে না অনেক জায়গায়, জারিব মানে ধামা বা এই জাতীয় কিছু হয়, দুই ধামা কুতনান তুলা আছে। অমা ফিস সামাই, অমা, অমা, মা মানে না, সামাই মানে যে ফি আসার কারণে জের হয়ে গেছে। অমা ফিস সামাই আসমানে নাই, কি নাই কি নাই কি নাই, কদর রাহাতিন শান্তির পরিমাণ, সাহাবান মেঘ নাই, একটা প্রশান্তি পরিমাণ কি নাই, মেঘ নাই, পুরো রোদ পড়তেছে।
মেঘ
ওয়ালা তামরাতি আর খেজুরের উপর মিসলুহা তার সমপরিমাণ জুবদান কি আছে?
যোগদান।
কি যেন বলে এটা জুবদান রে,
যোগদান যোগদান।
ওই এই জাতীয় কিন্তু ভুলে গেলাম।
জি, কি বলে রে?
জুব হাম জুব জুবদান, ডিকশনারি দেখতে হবে ওস্তাদ।
হ্যাঁ,
জুবদান, এক মিনিট ওস্তাদ।
ওয়া আলা তামরাতি মিসলুহা জুবদান, আর খেজুরের উপর কি আছে? সমপরিমাণ
মাখন,
মাখন আছে। হ্যাঁ, তাহলে জুবদান অর্থ কি? এটা ওই মনে আছে কিন্তু ইয়ে আসতে চাচ্ছে না।
মাখন, জুবদান, জুবদুন, জুবদুন।
জুবদান অর্থ কি? মাখন। আমি আবারও বলতেছি, বোনরা একটু বলবেন, হ্যাঁ আপনাদেরকে বলছি, বোনদের ভিতর তেইশ রোল নম্বর, আঠারো রোল নম্বর, সাত রোল নম্বর, পাঁচ রোল নম্বর, ছাব্বিশ রোল নম্বর। তো আপনাদের বলতেছি বুঝছেন কিনা বলবেন, সবাই ব্যক্তিগতভাবে বলবেন। হ্যাঁ, আপনাদের ভিতরে কারোর যদি অস্পষ্ট থাকে বলবেন, আবার বলবো দরকার, আবার বলবো, সমস্যা নাই। তাহলে আত-তাময়িজু তামিজ ওয়া নাকিরাতুন, সেটা নাকিরা শব্দ, তুযকারু যেটা উল্লেখ করা হয়, বা'দা মিকদারিন পরিমাণের পরে, পরিমাপের পরে, মিন আদাদিন হয়তো সংখ্যা বোঝাবে, আও কাইলিন পরিমাণ বোঝাবে, আও ওয়াজনিন ওজন বোঝাবে, আও মাসাহাতিন দূরত্ব বোঝাবে, আও গায়রি যালিকা এছাড়া অন্য কিছু, মিম্মা ওই জিনিস থেকে, ফিহি যাতে ইবহামুন অস্পষ্টতা রয়েছে, মিম্মা ফিহি ইবহামুন যাতে কি রয়েছে? অস্পষ্টতা রয়েছে। তারফাউ তুমি চাচ্ছ, রফাআ ইয়ারফাউ থেকে তারফাউ, তারফাউ তুমি চাচ্ছ, যালিকাল ইবহামা ওই অস্পষ্টতা কি করতে চাচ্ছ? দূর করতে চাচ্ছ, ওই অস্পষ্টতা দূর করতে চাচ্ছ। বুঝা আসছে? নাহবু যেমন ইনদি আমার কাছে আছে ইশরুনা দিরহামান বিশ টাকা, বিশ দিরহাম, ও কফিজানে বুররান, আহ কফিজানে বুররান দুই কফিস কি আছে?
গম আছে। ওমান ওয়ানে, সব তাসনিয়া। ওমান ওয়ানে সামনান, ঘি আছে দুই সের। জারিবানে কুতনান, দুই থামা তুলা আছে। অমা ফিস সামাই, আসমানে নাই, কদর রাহাতিন, শান্তি পরিমাণ সাহাবা মেঘ, প্রশান্তি পরিমাণ কি নাই? মেঘ নাই। ওয়া আলা তামরাতি, আর খেজুরের ওপর মিসলুহা সমপরিমাণ জুবদান মাখন আছে। সমপরিমাণ কি আছে?
মাখন আছে।
হ্যাঁ, মাখন আছে। বুঝতে পারছেন ভাই?
তাহলে ওস্তাদ বাংলা যদি হয় তাহলে তামিজ হচ্ছে এমন যে এমন নাকেরা, অনেক নাকেরা, তা যা হলো যে তা ইয়া বুঝাবে, আহ, ওজন, আহ, গণনা, তারপরে আদাত, এগুলো বুঝাবে ওস্তাদ।
বুঝে আসছে? এটা একটুখানি দেখে নেন, আমি তারপরের পড়াটা পড়াচ্ছি। হ্যাঁ, ব্যক্তি থেকে আপনাদের জিজ্ঞেস করবো যে পড়াটা বুঝেছেন কিনা। মাসা হাতে কি জানো ওস্তাদ? মাসা হাতে মানে দূরত্ব। মাসা হাতে মানে কি? দূরত্ব, দূরত্ব। তাহলে দেখেন, ওয়াকাদ ইয়াকুনু আন গায়রি মিকদারিন, কখনো পরিমাপ, পরিমাপ ছাড়া অন্য কিছু হইতে পারে। কখনো পরিমাপ ছাড়া কি হইতে পারে? অন্য কিছু হইতে পারে। কখনো পরিমাপ ছাড়া অন্য কিছু
হইতে পারে।
তাহলে ওয়াকাদ ইয়াকুনু, কখনো কখনো হয়, আন গায়রি মিকদারিন, পরিমাপ ছাড়া অন্য কিছু, গয়রে মিকদার হয়। গয়রে মিকদার মানে কি? পরিমাপ না। নাহবু যেমন হাযা খাতামুন হাদিদান, এটা লোহার আংটি, এটা লোহার আংটি। তাহলে বলেন লোহা, এটা আংটি, এটা কি পরিমাপ হয়েছে কোনো?
হাদিদান বলেই স্পষ্ট করে দিয়েছে যদিও, কিন্তু এটা কোনো পরিমাপ হয় নাই, কিন্তু কোনো পরিমাপ হয়েছে যে এতটুকু আংটি বা কি। ওয়াসিওয়ারুন চুরি, যাহাবান স্বর্ণের, এবং স্বর্ণের চুরি, স্বর্ণের চুরি। ওফিহিল খাফদু আকসারু, আর এখানে সর্বদা কি হয়? ইজাফতের কারণে জের হয়। ওফিহিল খাফদু, আর এখানে কি হয়? জের হয় ইজাফতের কারণে। এই যে পূর্বে যেটা গেল আর কি, জি এখানে তো ওইভাবে জের হয় না, বুঝতে পারছেন? খফদু মানে কি? জের না, যেটা আমি আগামীকালকে করে দেবো। হ্যাঁ, ওয়াকাদ ইয়াকাউ বাদাল জুমলাতি, আর কখনো কখনো তামিজটা জুমলার পরে আসে, কখনো কখনো তামিজটা কিসের পরে আসে? ওয়াকাদ ইয়াকাউ, কখনো কখনো পতিত হয়। অকদ ইয়াকাউ, কখনো কখনো কি হয়? পতিত হয়। বাদাল জুমলাতি, কখন কিসের পরে? জুমলার পরে পতিত হয়। কখনো কখনো জুমলার পরে কি হয়? পতিত হয়। লিরাফিল ইবহামি, অস্পষ্টতা দূর করার জন্য, লাম মানে জন্য, রফিল ইবহামি অস্পষ্টতা দূর করার জন্য, আন নিসবাতিহা তার নিসবত থেকে। নাহু যেমন তবা যাইদুন নাফসান, জায়েদ মনের দিক দিয়ে খুব আনন্দ আছে, আনন্দিত আছে। জায়েদ মনের দিক দিয়ে কি আছে? খুব আনন্দিত আছে।
ওস্তাদ।
হ্যাঁ, জি ভাই কি বললেন?
ওস্তাদ তামিজ তাহলে এখানে তাহলে খ খতামুন হাদিদান, এখানে তামিজ আদত আছে না ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ, আদত নাই তো, আদত নাই তো, পরিমাণ আছে, পরিমাপ আছে।
না ওস্তাদ। তাহলে এই দুটোটা কি হলো ওস্তাদ?
হ্যাঁ,
মৌসুফ সে সেফাত হলো দুটোটা।
মৌসুফ সিফাত কোথায়? ওইটা তামিজি ই হয়েছে, কিন্তু পরিমাণ হয় না, পরিমাপ হয় না। এখানে তো পরিমাপ ছাড়াও অন্য কিছু হয়েছে আর কি, তাই এই কথা বলতেছি। এখানে ওইটা তামিজি হয়েছে, হাদিদানটা কি হয়েছে?
তাহলে তামিজ ওস্তাদ কি নসব হবে নাকি?
হাদিদানটা তামিজে হয়েছে, নসবিত হয়। তামিজ কি হয়? তামিজটা কি হয়? তামিজ তো সবসময় নসবই হয়। এতক্ষণ আমরা নসবের আলোচনা করতেছি না?
জি ওস্তাদ।
মাফুলে বিহি নসব হয়, মাফুলে ফি নসব হয়, তামিজ নসব, সব তো নসবই পড়লাম। এই যে এখানে তো সব তো নসবই পড়লাম, সব জায়গায় নসব হয়েছে না?
হুম।
তাহলে ওয়াকাদ ইয়াকাউ বাদাল জুমলাতি, কখনো কখনো জুমলার পরে আসে, লিরফইল ইবহামি, অস্পষ্টতা দূর করার তো আর নিসবাতিহা, তার নিসবত সম্পর্কে না যেমন তবা যাইদুন নাফসা, যায়েদ মনের দিক দিয়ে আনন্দিত, আও ইলমান, ইলমের দিক দিয়ে, আও আবান, বাবার দিক দিয়ে সে আনন্দিত। হ্যাঁ, এই যে পেজের কোনায় তো মানসুবাত লেখা আছে। জি জি, এটা মানসুবাতের আলোচনা না? জি, ঠিক আছে, তাহলে আমরা এই পর্যন্ত পড়ে আসবো ইনশাআল্লাহ। আগামীতে একজন ভাইকে আমরা, যে কোনো একজন ভাইকে আমরা কি করবো ইনশাআল্লাহ, করবো। হ্যাঁ।